বন্ধুরা, বাংলাদেশ দক্ষিণ এশিয়ার ভারতের অন্যতম বাণিজ্যিক অংশীদার। যদিও ভারতের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি রয়েছে, কিন্তু তারপরও ভারতের অর্থনীতি দারুণভাবে বাংলাদেশের উপরেই নির্ভরশীল। তাই বাংলাদেশের সঙ্গে ভারতের বাণিজ্যের হিসাব নিকাশ অনেকটা ভারতের অর্থনীতির উত্থান পতন নির্ভর করে। ভারতের শীর্ষ রপ্তানি বাজারের তালিকায় বাংলাদেশের অবস্থান অষ্টম। আবার ভারত যেসব দেশ থেকে সবচেয়ে বেশি রেমিটেন্স আয় করে তার মধ্যে চতুর্থ অবস্থানে রয়েছে কিন্তু বাংলাদেশ। তাছাড়াও ভারত বাংলাদেশে প্রচুর পরিমাণে খাদ্য রপ্তানি করে থাকে, যেমন চিনি, গম, চাল, ডাল, পেঁয়াজ, রসুন, ভোজ্য তেল ইত্যাদি। আর বাংলাদেশ যদি ভারত থেকে এসব পণ্য আমদানি করা বন্ধ করে দেয় তাহলে বিরাট ক্ষতির মুখে পড়বে কিন্তু ভারতের অর্থনীতি, এবং ভারতীয় কৃষকদের আত্মহত্যা করা ছাড়া আর কোনো পথ খোলা থাকবে না। অর্থাৎ ভারত বাংলাদেশে বিদ্যুৎ, তুলো ও খাদ্য ইত্যাদি রপ্তানি করে বিপুল পরিমাণ অর্থ আয় করে থাকে, যা তাদের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে এইবার বিশাল বিপদের মুখে পড়তে চলেছে ভারত, কারণ এখন আর বাংলাদেশে তাদের অনুগত সরকার শেখ হাসিনা ক্ষমতায় নেই। এখন বাংলাদেশের ক্ষমতায় বসেছে ডক্টর ইউনূসের মতো তীক্ষ্ণ অর্থনৈতিক জ্ঞানসম্পন্ন প্রধান উপদেষ্টা। তাই বলা যায় যে এইবার ভারত ভীষণ চাপের মধ্যেই পড়তে চলেছে। বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে বাংলাদেশে প্রায় পাঁচ লাখ ভারতীয় কাজ করে থাকে, যাদের পাঠানো টাকায় ভারতের অর্থনীতি টিকে আছে। প্রতি বছর বাংলাদেশ থেকে প্রায় ফাইভ বিলিয়ন ডলার নিয়ে যায় এই ভারতীয় কর্মচারীরা। ভারতীয় ব্যাংকিং খাত থেকে শুরু করে বিদ্যুৎ খাত, বিদ্যুৎ খাত থেকে শুরু করে গার্মেন্টস শিল্প এলাকায় সবখানেই কিন্তু ভারতীয়দের নিয়োগ করে থাকে বাংলাদেশি ব্যবসায়ীরা। তবে সব ব্যবসায়ীরা না, কিছু কিছু ভারতীয় দালাল ব্যবসায়ী আছে যারা বাংলাদেশের বড় বড় কারখানায় ভারতীয়দের নিয়োগ করে থাকে, যাতে করে ভারতের সুদৃষ্টি তাদের উপরে থাকে। যেখানে বাংলাদেশের লক্ষ লক্ষ যুবক বেকার রয়েছে, সেখানে ভারতীয়দের চাকরি দেওয়া হতো শেখ হাসিনার আমলে, কিন্তু এমনটা আর ঘটবে না। আস্তে আস্তে সবাইকে ছাঁটাই করছে বাংলাদেশ সরকার এবং ভারতীয়রা নিজ দেশে ফিরে যাচ্ছে। এতে করে ভারত বাংলাদেশ থেকে যেসব রেমিটেন্স আয় করত সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে। শুধু তাই নয়, ভারতের বিদ্যুৎ খাতেও বড় ধরনের লোকসান দেখা দিয়েছে গত এক মাসে। বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে বাংলাদেশে আদানি গ্রুপ প্রতি বছর এক হাজার থেকে বারোশো মেগাওয়াট বিদ্যুৎ বাংলাদেশে রপ্তানি করে মিলিয়ন মিলিয়ন ডলার আয় করে থাকে। এমনকি যেখানে চার থেকে পাঁচ টাকা ইউনিট বিদ্যুতের দাম, সেখানে তারা দুই থেকে তিন গুণ বেশি দামে বাংলাদেশের কাছে বিদ্যুৎ বিক্রি করত, যা প্রায় বারো থেকে পনেরো টাকা ইউনিট পর্যন্ত। কিন্তু শেখ হাসিনা সরকারের পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসে এই বিদ্যুৎ আর নেবে না। ভারত যদি স্বল্প মূল্যে বাংলাদেশকে বিদ্যুৎ দিতে পারে তাহলে ভারতীয় বিদ্যুৎ নেবে বাংলাদেশ, অন্যথায় বেশি দাম দিয়ে ভারতের কাছ থেকে আমরা বিদ্যুৎ কিনব না। ফলে বিদ্যুৎ খাতেও ভারতের কিন্তু মিলিয়ন মিলিয়ন ডলারের লস হচ্ছে। বন্ধুরা, এবার যদি আমরা ভারতের পর্যটকের কথা বলি তাহলে প্রতি বছর কিন্তু লক্ষাধিক পর্যটক ভারতে ঘুরতে আসে।
দুই হাজার তেইশ সালের একটি রিপোর্ট অনুযায়ী দুই হাজার তেইশ সালেই ভারতে এক লাখ সাত হাজার একশো সাতষট্টি জন ট্যুরিস্ট ঘুরতে গিয়েছিল, যার মধ্যে বাংলাদেশি ট্যুরিস্টই ছিল সাঁইত্রিশ হাজার চারশো চৌষট্টি জন। তাই বলা যায় যে ভারতীয় ট্যুরিস্ট খাতও অনেকটাই বাংলাদেশের উপরেই নির্ভরশীল এবং বাংলাদেশি ট্যুরিস্টরা প্রতি বছর ভারতে ঘুরতে গিয়ে লাখ লাখ টাকা খরচ করে। যেহেতু ভারত একের পর এক বাংলাদেশের ক্ষতি করছে, তাই বাংলাদেশিদের হৃদয়ে ভারতের বিরুদ্ধে এক প্রকার ঘৃণা জন্মে গেছে। তাই বর্তমানে বাংলাদেশিরা আর ভারতে ঘুরতে যেতে চায় না। তাই পর্যটন খাতেও বিশাল লোকসানের মুখে পড়তে চলেছে ভারত সরকার। বন্ধুরা, এবার যদি আমরা চিকিৎসা খাতের কথা বলি, তাহলে প্রতি বছর কিন্তু বাংলাদেশ থেকে অসংখ্য রোগীরা ভারতে চিকিৎসার জন্য যায়। বিশেষ করে ভারতের মাদ্রাস ও দিল্লিতে চিকিৎসার জন্য যেয়ে থাকে বাংলাদেশিরা। যদি আমরা গত কয়েক মাসের রিপোর্ট দেখি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশিরা কিন্তু বর্তমানে চিকিৎসার জন্য ভারত যাচ্ছে না, কারণ ভারতীয়দের তুলনায় বাংলাদেশের চিকিৎসার মান এখন অনেক ভালো। এছাড়াও জটিল চিকিৎসার জন্য মানুষ সিঙ্গাপুর যেতেই বেশি পছন্দ করে থাকে। তাই আস্তে আস্তে বাংলাদেশি রোগীরা কিন্তু ভারতে যাওয়া বন্ধ করে দিচ্ছে। ফলে ভারতের অনেক হসপিটালও বন্ধ হয়ে যেতে পারে, কারণ ভারতের অনেক হসপিটাল কিন্তু বাংলাদেশকে টার্গেট করেই তৈরি করা হয়েছে। বন্ধুরা, এবার যদি আমরা ভারতের সেভেন সিস্টার্সের দিকে তাকাই, তাহলে ভারতের এই সেভেন সিস্টার্স কিন্তু পুরোপুরি বাংলাদেশের উপরেই নির্ভরশীল। তাদের মূল ভারতের সাথে তেমন কোনো যোগাযোগ নেই, এমনকি মূল ভারত থেকে তারা পুরোপুরি বিচ্ছিন্ন। তাদের মধ্যে যোগাযোগ হয়ে থাকে মাত্র ছোট শিলিগুড়ি করিডোরের মাধ্যমে, যাকে চিকেন নেক নামে সবাই চিনে। আর মাত্র অতটুকু পথ দিয়ে ভারত তাদের সেভেন সিস্টার্সের সাথে তেমনভাবে যোগাযোগ রক্ষা করতে পারে না। তাদের বাংলাদেশকে প্রয়োজন। ভারতের ওই সেভেন সিস্টার্স মূলত বাংলাদেশের মংলা সমুদ্র বন্দর ও চট্টগ্রাম সমুদ্র বন্দরের উপরে নির্ভরশীল। মূল ভারত থেকে প্রোডাক্ট তারা বাংলাদেশের সেসব বন্দরকে ব্যবহার করে নিয়ে যায়। এমনকি ভারতের ওই সেভেন সিস্টার্স বাংলাদেশের অনেক প্রোডাক্টের উপরে নির্ভরশীল, বিশেষ করে এলপিজি গ্যাস। ভারতের সেই সেভেন সিস্টার্সে যত প্রকার এলপিজি গ্যাস যায় সব কিছু যায় কিন্তু বাংলাদেশ থেকে। এছাড়াও বাংলাদেশের কাছ থেকে বিদ্যুৎ কেনে তারা কিন্তু বিদ্যুৎ পায়। আমরা যদি তাদের সেই রাজ্যগুলোতে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দিই, তাহলে কিন্তু সে সেভেন সিস্টার্স অন্ধকারে থাকবে। এমনকি বর্তমানে গুঞ্জনও শোনা যাচ্ছে যে ভারতের সে সেভেন সিস্টার্স আলাদা রাষ্ট্র তৈরি করতে যাচ্ছে এবং তারা নাকি স্বাধীনতা চাচ্ছে। ফলে অস্থিরতা তৈরি হতে পারে পুরো ভারতীয় উপমহাদেশ জুড়ে। এমনকি ভারত বাংলাদেশ যুদ্ধও লাগতে পারে। এটাকে মাথায় রেখে ডক্টর মোহাম্মদ ইউনূস ইতোমধ্যে ঘোষণা দিয়েছে যে সে নাকি আমেরিকার কাছ থেকে বিপুল পরিমাণে অস্ত্রশস্ত্র ক্রয় করবে। বাংলাদেশ আমেরিকার কাছ থেকে কি কি অস্ত্র ক্রয় করবে সে সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটি দেখুন। ও দুই হাজার চব্বিশ সালে এসে ভারত বাংলাদেশ যুদ্ধ লাগলে কি হতে পারে সে সম্পর্কেও জানতে আমাদের ডান পাশের ভিডিওটি দেখুন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।